কয়েকদিন আগে একটা টকশো, ঠিকানায় খালেদ মহিউদ্দিন, তাতে জাতীয় নাগরিক কমিটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়কদের একজন, আরও কয়েকজন আছে সম্ভবত, নাকি উনি একমাত্র আমি নিশ্চিত নই, সামান্তা শারমিন এসেছিলেন এবং তার সেইখানে তিনি যে কিছু প্রশ্নের জবাব যেভাবে দিয়েছেন সেটা নিয়ে আমরা পক্ষে বিপক্ষে বিভক্ত হয়ে ডিবেট করেছি সোশ্যাল মিডিয়াতে। ইনফ্যাক্ট এই ডিবেটটা আমি প্রায় বলছি, একটা গণতান্ত্রিক সমাজে এই ডিবেটটা খুবই স্বাস্থ্যকর। আমাদের অনেকের হয়তো ভাল লাগে না, কিন্তু এভাবেই তর্ক বিতর্ক করতে করতে আমরা গণতান্ত্রিক হয়ে উঠি, এভাবে আমাদের মধ্যে সহনশীলতা তৈরি হয়, এভাবেই আমরা আমাদের পথ খুঁজে পাই, কোন পথে যাওয়া যাবে কোন পথে যাওয়া যাবে না সেটা পাই। সুতরাং আমি খুবই পছন্দ করেছি এ ধরনের একটা ডিবেট হয়েছে এবং একটা পর্যায়ে আমরা খেয়াল করব সামান্তার সাথে যিনি উপস্থাপক জনাব খালেদ মহিউদ্দিনের বেশ টাফ পরিস্থিতি তৈরি হয়েছিল। এই কারণে খুবই অবিশ্বাস্যভাবে আমি দেখছি কেউ কেউ বলছেন নাগরিক কমিটির নাকি কারো উচিত হবে না জনাব খালেদ মহিউদ্দিনের শোতে যাওয়া। মানে জনাব খালেদ মহিউদ্দিন কেমন অ্যাঙ্কার কি অ্যাঙ্কার, ওই ডিবেট টিবেটে এখন ঢুকছি না, কিন্তু যে জায়গাটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে তাদের কারো কাছে কারো কারো কাছে ইভেন জনাব খালেদ মহিউদ্দিন খুবই বোকা বোকা প্রশ্ন করেছেন, খুবই নিচু ক্লাসের মানে নিচু শ্রেণীর ছাত্রছাত্রীকে যেসব প্রশ্ন করা হয় সেসব প্রশ্ন করেছেন, এই ধরনের মন্তব্য কেউ কেউ করেছেন এবং জাতীয় নাগরিক পার্টির সাথে জড়িত অনেকে এই ধরনের লেখা শেয়ার করেছেন এবং ওপেনলি এই দলের সাথে জড়িত অনেকে সাজেস্ট করেছেন যে তারা যেন খালেদ মহিউদ্দিনের শোতে আর না যান। আমি বিশ্বাস করি, আমি সত্যিই বিশ্বাস করি এই ধরনের পদক্ষেপ জাতীয় নাগরিক পার্টির জন্য ভালো হবে না। কেউ কেউ যদি তাদের ভাষায় বোকা বোকা বা নিচু শ্রেণীর, শ্রেণী বলতে আমি ক্লাস মানে অনেক কম বয়স্ক সেইটা বোঝাচ্ছি, মানুষের উপযোগী প্রশ্নও করে থাকে, রাজনীতির মাঠে নামা একটা দলকে সেই প্রশ্নগুলো ফেস করতে হবে। যদিও বলা বাহুল্য একটা পর্যায়ে প্রশ্নগুলোকে যেরকম বাইনারি জায়গায় জনাব খালিদ খালেদ মহিউদ্দিন নিয়ে গেছেন, সেই বাইনারিতেও যে জবাব দেয়া যেত না তা না, আসলেই না। এবং সামান্তাকে আমি চিনি, সামান্তার সাথে এই মুভমেন্টের পরেই আমার পরিচয় হয়েছে টকশো থ্রুতে, কয়েকটা টকশো আমি করেছি, খুবই ইমপ্রেসিভ ব্রিলিয়ান্ট মানুষ। আমি এই দলটাতেই সত্যিকার অর্থে নাগরিক পার্টিতে যারা একসময় নাগরিক কমিটিতে ছিল, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল, সবার কথা বলছি না, কিন্তু খুবই উল্লেখযোগ্য সংখ্যক চমৎকার ব্রিলিয়ান্ট লোকজনের মধ্যে আছেন। That's a very good news. এবং তাদের তারা চাইলে যে এই ধরনের শোতে ভালো করতে পারবেন না তা না, কিন্তু সামান্তা আসলে ভালো করেননি। কিন্তু কেন ভালো করেননি, এতে তার দলের কি বোঝার আছে এবং দলের কি করা উচিত সেটা নিয়েই কথা বলতে চাই।
একটা ছোট ব্যাকগ্রাউন্ড মাথায় রেখে টকশো দুই একটা জিনিস একটু আনতে চাই, তারপর আমি আসলে আমার টেক বলবো যে তাদের আসলে কি করা উচিত, কেন আসলে সামান্তা প্রবলেমে পড়লেন। কিছুদিন আগে, এটা দেড় দু মাস বা তিন মাস হতে পারে, যে একটা প্রোগ্রামে এক ধরনের ডিটেল কনটেক্সট ছাড়া একটা ছোট্ট ক্লিপ ছড়িয়ে পড়ে, যেখানে সামান্তা নারীদের সম্পত্তিতে সমান অধিকারের কথা বলছেন, এ ধরনের একটা ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে। সেটা নিয়ে তিনি বেশ চাপের মুখে পড়েন, বেশ চাপের মুখে পড়েন। তো যেটা হয়েছে আমাদের সমাজে এরকম একটা বিষয় নিয়ে যদি কেউ আলোচনা করেন বা বলেন, তার সমালোচনা একটা অংশের বিরাট সমালোচনার মধ্যে পড়ার যথেষ্ট কারণ আছে। তো তিনি পড়েছেন এবং সেটাই সম্ভবত তাকে কিছু সেন্সিটিভ ইস্যুতে, কারণ এখানেও যে দুটো বা তিনটে ইস্যু নিয়ে সামান্তা এটাকে এক ধরনের ডজ করার চেষ্টা করেছেন, এক ধরনের স্ট্রম্যান যুক্তিতে যেটা করে, মানে স্ট্রম্যান ফ্যালাসি, তিনি ডিবেটটাতে জবাব না দিয়ে তিনি অন্যদিকে নিয়ে যেতে চেয়েছেন, এগুলো করেছেন সম্ভবত ওই ব্যাকগ্রাউন্ডে। কিন্তু আরেকটা বড় কারণ আছে, আমি আবারও বলছি ওটাই প্রধান কারণ, এবং জাতীয় নাগরিক পার্টিকে এই ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। মানে জনাব খালেদ মহিউদ্দিন নারী আর পুরুষ সমান কিনা নানান ভঙ্গিতে সামান্তাকে জিজ্ঞেস করছেন, এবং সামান্তা যে জবাবও দেননি তা না, কিন্তু বেশ ঘুরিয়ে পেঁচিয়ে বলবো যে যেহেতু তারা নাগরিক পার্টি, নাগরিক হিসাবে সবাই যে কমন আমব্রেলার মধ্যে থাকে, নারী পুরুষ সহ অল আদার পিপল যারা একটা দেশে থাকে তারা সবাই এর মধ্যে থাকবেন। সো প্রকারান্তরে একই রকম নাগরিক অধিকার বোধ করবেন, সে ধরনের আলাপ তিনি করেছেনও। কিন্তু এই যে জনাব খালেদ মহিউদ্দিন কতগুলো স্পেসিফিক প্রশ্ন করছিলেন তার পোশাক নিয়ে, তার পোশাক কেমন হবে, কি হবে, এটা আর কেউ ঠিক করে দেবে না, নারী ঠিক করে দেবে, ব্যক্তি স্বাধীনতা কেমন হবে, এটার পরিসীমা কতটুকু, সীমা কতটুকু, নারী পুরুষ সমান কিনা, একটা জায়গায় একদম স্পষ্ট বাইনারি জবাব চাওয়া হচ্ছিল। সামান্তা ইনফ্যাক্ট এইগুলো এড়িয়ে যাচ্ছিলেন এবং বেশিরভাগ ক্ষেত্রে তিনি এমন সব উত্তর দিচ্ছিলেন যেগুলো আসলে বিটিং অ্যারাউন্ড the Bush, তিনি আসলে স্পেসিফিক জবাব দিচ্ছিলেন না। এখন এই প্রশ্ন কেউ করবেন, আমি জানি যে এই ধরনের ধর্মীয় সেন্সিটিভ ইস্যুতে নাগরিক পার্টির মতো একটা দল কি বলবে না বলবে, আমার কাছে এই জবাবটা আদৌ কঠিন মনে হয় নাই, কিন্তু তারা এই জবাবটা দিতে দ্বিধা করেছেন। এর বাইরেও একটা জায়গায় রমজানে খাওয়া নিয়ে এক লোক যে মানুষকে বের করে এনে কান ধরে উঠবস করিয়েছে, জনাব খালেদ, সেই প্রশ্নটা এনে সামান্তার কাছে জানতে চেয়েছিলেন যে তার পার্টির এক্ষেত্রে কোনো অবস্থান আছে কিনা, কি অবস্থান সেটা, একজন মানুষ কি এটা পারেন কিনা। এখানেও দেখলাম একটা পর্যায়ে তার ওই জবাব আসে যে এটা ঠিক হয় না, এটা একটা অপরাধ হয়, কিন্তু এখানেও তিনি এটাকে মানে স্পষ্ট জবাব দেননি, সরিয়ে অন্যদিকে চলে যাওয়ার চেষ্টা করছেন, এক ধরনের স্ট্রম্যান শুরুতে যেটা বলেছিলাম সেটা করার চেষ্টা করেছেন। এবং পোশাক বলি বা এই ধরনের ইস্যুতে মানে নানান জন মিলে চিন্তা করতে হবে, বসতে হবে, সেই ক্ষেত্রে তারা পারফর্ম করবেন। বা কোনো কোনো ক্ষেত্রে তাকে যখন সরাসরি প্রশ্ন করা হচ্ছে তখন তিনি একটা পর্যায়ে সামান্তা এভাবেও বলে ফেলেন যে রাজনৈতিক দলগুলোকে ইয়েস নো দিয়ে জবাব পাওয়া যাবে না, এবং পাল্টা যেটা হয় জনাব খালেদ তাকে এভাবে অ্যাকিউজ করেছেন যে তাদের মুখ থেকে যে ধরনের বক্তব্য আসছে সেই বক্তব্য তিনি দীর্ঘদিন থেকে বিএনপি আওয়ামী লীগের মতো দলগুলোর মুখ থেকেও শুনেছেন, যারা খুব স্পষ্টভাবে কথা বলে না। এবং অপর যিনি গেস্ট ছিলেন তিনি বারবার যে কথাটা বলছেন, যে কথাটা আমিও মাঝে মাঝেই বলি, সেটা হচ্ছে যারা নতুন বন্দোবস্তের কথা বলে, যারা নতুন রাজনীতির কথা বলে, তাদের প্রকাশ আসলে আর অপরাপর যত দল ছিল যারা এক ধরনের অস্পষ্টতা রেখে অনেক ক্ষেত্রেই কথা বলেছে বলে, তাদের চাইতে ভিন্ন হতে হবে। আমি আবার একটা জিনিস মনে করি, সত্যিই মনে করি, সেটা হলো একটা রাজনৈতিক দল যখন মাঠে নামে তার পিপলস পালসও খেয়াল করতে হবে এবং একই সাথে আবার তার রাজনৈতিক যে মতাদর্শ আছে সেটাকেও আপহোল্ড করতে হবে। It's a very tough job, রাজনীতি আসলেই খুব কঠিন কাজ। ফলে কোথাও একটা এই কাজের ব্যালেন্সিং করতে হবে এবং অবশ্যই যেহেতু তারা নতুন বন্দোবস্তের কথা বলছেন, তাদের এই ক্ষেত্রে তাদের প্রকাশের মধ্যে আগের দলগুলোর মতো ছাপ না থাকা উচিত হবে। সত্যি বলতে এই ধরনের অস্পষ্টতা আমরা আগের দলগুলোর ক্ষেত্রে দেখেছি। এখন সমস্যাটা কোথায় আসলে? আমি মনে করি সমস্যার সামান্তার যে ওই ব্যক্তিগত একটা জায়গা আছে এটা তো আছেই, তার চাইতে জরুরি যে জায়গা সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি আসলে তার নিজের অবস্থানটা, তার কর্মসূচিটা সে আসলে এখনো পুরো ঠিক করতে পারেনি। কেন বলছি? তারা মুখে বলছেন যে তারা একটা মধ্যপন্থী দল হতে চান। আমি সামান্তার শোয়ের শেষ অংশে গিয়ে এগুলো বলছেন যে তারা সার্ভিস বেসড, জনগণের অধিকার বেসড একটা দল হতে চান। আমার মোটা দাগে মধ্যপন্থা ব্যাপারগুলো এরকমই। কিন্তু একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে পলিটিক্যাল স্পেকট্রামে মধ্যপন্থা যে জায়গায় আছে এটাও খুব ফিক্সড জায়গা না। মানে মধ্যপন্থা আমরা এভাবে বলবো ইটসেলফ is a spectrum. এটারও ইনফ্যাক্ট এই যে সেন্টার রাইট বা সেন্টার লেফটকেও মধ্যপন্থী ধরেন ধরা হয়। এগুলো আবারও বলছি, এই জায়গাগুলো নিয়ে প্রচুর থিওরিস্ট আছেন যারা বিভিন্ন রকমভাবে দেখেছেন, ডিবেট আছে, কিন্তু আমরা মধ্য ডান, মধ্য এবং মধ্য বাম এই পুরো স্পেকট্রামটাকে যদি ধরি সেটাও মধ্যপন্থা। তাহলে তারা কি মধ্য ডান, তারা কি মধ্য ডান নাকি মধ্য বাম, নাকি তারা আরেকটা হচ্ছে মানে একেবারে যারা একেবারে সিরিয়াসলি মধ্যপন্থী থাকেন সেটা সেটাও তাদেরকে ক্লিয়ার করে। মানে এদেরকে ইংরেজিতে এভাবে বলে যে র্যাডিক্যাল সেন্ট্রিস্ট, তারা কি র্যাডিক্যাল সেন্ট্রিস্ট কিনা। ইভেন লিবারেল যারা আছেন, লিবারেলিজম যে মুভমেন্ট আছে এটাও মধ্যপন্থী মুভমেন্ট হিসাবেই স্বীকৃত আসলে। তো তারা কি লিবারেল? এখন যেটা দাঁড়ালো তাহলে ব্যাপারটা এই তারা মধ্যপন্থী বলেই আসলে শেষ করে ফেলতে পারবেন না। আর এই প্রশ্নগুলো জাতীয় নাগরিক পার্টির ক্ষেত্রে অনেক বেশি আসছে, কারণ আছে। জাতীয় নাগরিক পার্টির ওভারঅল বা অ্যাভারেজ বয়স খুব বেশি না, কিন্তু এর মধ্যেই এই দলের মধ্যে বেশ কিছু ইয়াং পিপল আছেন যারা যথেষ্ট পড়াশোনা করা, যারা থিওরিটিক্যালি যথেষ্ট ভালো, যারা এইসব থিওরিটিক্যাল আলোচনা এই পার্টিতে আসার আগে, ইভেন শেখ হাসিনা পতনের আগে থেকে করছেন নানান ফর্মে, এবং এখন এগুলোই তারা সামনে আনার চেষ্টা করছেন। সামান্তা যখন কথা বলছেন আমরা দেখব যে তারা বেশ কিছু থিওরিটিক্যাল জায়গা অ্যাড্রেস করার চেষ্টা করছেন। সুতরাং সেটাই যদি হয়, নাগরিক পার্টিকে আসলে এই থিওরিটিক্যাল বিষয়গুলো ক্লিয়ার করে নিতে হবে এবং এই ধরনের প্রশ্ন তাদেরকে মুখোমুখি হওয়ার চেষ্টা করতে হবে। একই সাথে রাষ্ট্রকে, মানে তিনি যদি মধ্যপন্থী হয়ে থাকেন, নাগরিকের অধিকারের কথাও যদি হয়ে থাকে, তাহলে আসলে স্পষ্ট অবস্থানও জানান দিতে হবে। একজন নারী কি পোশাক পরবেন কি পরবেন না, উনি যদি মনে করেন এটা ধর্মগুরুরাও বসিয়ে বোর্ড বসিয়ে ঠিক করতে হবে, অ্যানথ্রোপোলজিস্ট সহ সামান্তা যেভাবে বলছেন, I do disagree with that. রাষ্ট্র ওই কাজ করতেই পারে না বলে আমি মনে করি। একজন মধ্যপন্থী মানুষ, সেটা একেবারে যে স্পেকট্রামের যে জায়গাতেই তিনি থাকুন না কেন, তাকে বলতে হবে নাগরিকের পোশাক ঠিক করার দায় দায়িত্ব রাষ্ট্রের না, কোনো মোল্লারও না। মোল্লারা যেটা করতে পারেন সেটা হচ্ছে কোনো ধর্মগুরু যিনি মনে করেন যে একটা মুসলিম নারী, কেউ একজন যদি হিন্দু নারী বা অন্যান্য নারীদের জন্য বা পুরুষের জন্য কি পোশাক হওয়া উচিত, সেই ব্যাপারে তারা আলাপ করবেন, লিখবেন, বলবেন, তারা তাদের বক্তব্যের মাধ্যমে মানুষকে কনভিন্স করতে পারবেন। কিন্তু এই ব্যাপারে ব্যক্তি দূরে থাকুক, রাষ্ট্র বলে দিতে পারবে না তোমার ওড়না পড়তে হবে, তোমার ওড়নাটা এভাবে পড়তে হবে। নো ওয়ে। এই কথাগুলো মধ্যপন্থী দলকে আসলে বলতে হবে। রাষ্ট্র এরকম আইন করতে পারবে না, পারবে না। I repeat, রমজানের সময় রেস্টুরেন্ট বন্ধ রাখতে হবে এবং কেউ যদি খেতে যায় তাকে বের করে কান ধরে উঠবস করানো হবে। একদম সিম্পলি এই প্রশ্নগুলো জবাব দিয়ে দেওয়াতে আসলে কোনো সমস্যা ছিল না। একটা কথা মনে রাখা সবচেয়ে জরুরি, সবচেয়ে জরুরি, ক্লিয়ার? রাজনীতি করতে হলে না সবাইকে খুশি রেখে করা যাবে না, নাগরিক পার্টিকে এটা বুঝতে হবে। এবং এই অ্যাম্বিগুইটি বরং তাদেরকে প্রবলেমে ফেলবে। পৃথিবীর প্রত্যেকটা রাজনৈতিক দলের কাজ হচ্ছে আসলে একটা সেগমেন্টকে নিয়ে কাজ করা। পৃথিবীর প্রত্যেকটা পণ্যও তাই। একটা পণ্য যখন বাজারে লঞ্চড হয়, মার্কেটিয়াররা চিন্তা করে যে এটা আমি কাকে টার্গেট করছি, তার যাবতীয় ক্যাম্পেইন প্ল্যান থাকে ওটাকে কেন্দ্র করে, ওটাকে কেন্দ্র করে। এটাই নিয়ম, এটাই হয়। সুতরাং একটা রাজনৈতিক দলও যখন ক্ষমতায় যেতে চায়, রাজনৈতিক দল ক্ষমতায় যেতে চাইবে, চাওয়া উচিত তাদের, এটাই তাদের কাজ। তাদেরও শতভাগ ভোট পেতে হবে না, তারা ভোটের কোন অংশটাকে পেতে চান। এখন তারা যদি মনে করেন যে বাংলাদেশে বাংলাদেশে ইসলামী অনুশাসন বা শাসন তারা কায়েম করবেন, এরকম কিছু লোককে আমি অখুশি করছি কিনা, এটা যদি বোধ করেন, তাদের আসলে তাদের আর মধ্যপন্থা হয় না, একেবারেই হয় না।
আর মানুষ যদি মনে করে যে ওই ধরনের রাজনীতি তারা কিনবেন বাজার থেকে, তো নাগরিক পার্টির চাইতে আরও বেশি বড় স্টোর আছে ওই রাজনীতি বিক্রি করার, তারা তাদের কাছে যাবেন। ভোটের মাঠেও আছে, আর কেউ যদি রীতিমতো খেলাফতে বিশ্বাস করে সেরকম দলও লুকিয়ে টুকিয়ে মাঝে মাঝে নামছেন, তারা সেদিকে যাবেন। নাগরিক কমিটি আসলে ওদেরকে অ্যাড্রেস করতে পারবে না। আর একটা কথা মনে রাখা দরকার নাগরিক কমিটিকে, নাগরিক পার্টিকে, আম সরি আমি মাঝে মাঝে কমিটি বলে ফেলছি, এনসিপি রাদার এভাবে বলাই ভালো। এনসিপিকে একটা জিনিস খুব ক্লিয়ারলি মনে রাখতে হবে, মধ্যপন্থী মানুষরা আদর্শগত বিষয়গুলো নিয়ে কম আলোচনা করবেন, এটা স্বাভাবিক। কিন্তু এই ধরনের ইস্যু সমাজে আসে এবং তাদেরকে কোনো না কোনো অবস্থান আসলে দেখাতে হবে, ওটা মধ্যপন্থার দিক থেকেই দেখানো সম্ভব। একজন নাগরিক তার পোশাক পরবেন, তার ব্যক্তি স্বাধীনতা যা আছে সেটা ফলো করবেন, উনি সেটার অধিকারটা উপভোগ করবেন। জনাব খালেদ মহিউদ্দিন তাকে জিজ্ঞেস করছিলেন যে ব্যক্তি স্বাধীনতা আমি পারবো কি পারবো না, এবং রাইটলি জনাব খালেদ মহিউদ্দিন ব্যক্তি স্বাধীনতার যে সংজ্ঞা দিয়েছেন, এটা আপ টু that point যখন একটা অপরাধ হচ্ছে না তার আগ পর্যন্ত আমি যাই ইচ্ছে করতে পারি যদি অপরাধ না করি। এর বাইরে সমাজে যে কোনো আলোচনা হবে না তা বলছি না, সমাজে আলোচনা হতেই পারে, সে সমাজে সে আলোচনা হোক, কথা হোক, কিন্তু ক্রাইম করার আগ পর্যন্ত আমি আমার ব্যক্তি স্বাধীনতা কেউ বাদ সাধতে পারে না, আমাকে এসে হামলা করতে পারে না, আমার সাথে প্রবলেম তৈরি করতে পারে না। আমি দেখলাম সেখানেও এই পেনাল কোড কত সালের বা এই ধরনের একটা অপ্রয়োজনীয় আলোচনায় সামান্তা ঢুকলেন, যেটার কোনো দরকার ছিল না। সেটা ঢুকে এটা নিয়েও আবার ওই যে বললাম তাদের স্ট্রম্যানের ইচ্ছে ছিল, সেটা করেছেন, which was রং। আমি আমার জায়গা থেকে আহ্বান, আমি আবারও বলছি, এদের সাথে যাদের সাথে অন্তত দেখা হয়েছে, টকশো করেছি, প্রত্যেককে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি, এই দলটার সাফল্য কামনা করি। তারা একটা মধ্যপন্থী দল হিসাবে, কয়েকদিন আগে আমি প্রথম আলোতে একটা কলাম লিখে স্পষ্টভাবে বলেছি, বিএনপির কাউন্টার পার্ট হিসাবে, কাউন্টার একটা দল হিসাবে একটা ভরকেন্দ্র আমাদের লাগবে। এক্সিস্টিং স্ট্রাকচারে এই ধরনের সাংগঠনিক সম্ভাবনা আওয়ামী লীগ এবং জামায়াতের আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই জায়গাটা জাতীয় নাগরিক পার্টির হওয়া উচিত। সুতরাং তারা তাদের এই রাজনৈতিক জায়গাটা দ্রুত ঠিক করে নেবেন। তারা অনেক তরুণ, কিন্তু সব কিছুর পরও আবারও বলছি যে মাঠে খেলতে এসছেন, এখানে অনেক টাফ খেলোয়াড়রা আছেন এবং তারা এই প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে, যাবতীয় প্রশ্ন ফেস করে যেতে হবে। কেউ কেউ যদি বোকা বোকা প্রশ্ন করে সে প্রশ্ন ফেস করতে হবে। যারা মনে করেন এসব প্রশ্ন ফেস করতে যাওয়া উচিত না, তাদের রাজনীতি করা উচিত না, ফুল স্টপ। আমি মনে করি অন্তত তারা খুব ভুল সাজেশন দিচ্ছেন, খুব ভুল সাজেশন দিচ্ছেন। বরং এসব প্রশ্নের মাধ্যমেই ক্রমাগত তাদের কোথায় কোথায় খামতি আছে, কোথায় কোথায় প্রবলেম আছে, সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, সেটাই তাদের উদ্দেশ্য হবে। একটা কথা মনে রাখতে হবে, প্রশ্ন যেমনই হোক কথা বলতে দেয়া হচ্ছে কিনা, সামান্তাকে যথেষ্টের বেশি সময় কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, তাতে সমস্যার কিছু নাই। একাত্তর টিভি, সময় টিভি, এ দুটো টিভিতে আমি কখনো যাইনি একটা কারণে, একটা কারণে আমাকে একাত্তরে নেয়ার জন্য বিভিন্ন লোকজন কথাবার্তা বলতেন, রিকোয়েস্ট করতেন। ইভেন আর তাদের একবারে টপ যিনি আছেন তিনিও। তো আমি একবার এক উপস্থাপিকা আমার সাথে কথা বলছিলেন যাওয়ার জন্য, তখন আমি বলেছিলাম, খুব অ্যারোগেন্ট শোনাবে, তারপরও আমি তাকে এভাবেই বলেছিলাম, আপনারা তিন চারজন মিলেও আর আমার বিরুদ্ধে বসিয়ে দেন, I don't have any problem with that, I can fight that. কিন্তু প্রবলেম হচ্ছে আপনি আসলে আমাকে কথা বলতে দেবেন না। আমার অর্ধেক কথা নিয়ে এটা আমি দেখেছি একাত্তর দেখার সময়, তারা তাদের কৌশলটাই এটা যে তারা ওদের কথা বললো, আমি আমার কথা ক্লিয়ার করতে পারলো না, থামিয়ে দেওয়া হলো, শেষ করে দেওয়া হলো, ফলে অ্যাপারেন্টলি ফিলিং হলো যে আমি আসলে এটা পারিনি। সামান্তার ক্ষেত্রে তা ছিল না। সামান্তা যথেষ্ট সময় পেয়েছেন, যথেষ্টের বেশি সময় পেয়েছেন। সুতরাং এটা একটা একদম ফেয়ার টকশো ছিল, যেখানে তিনি আসলে ওই কারণে তার ব্যক্তিগত একটা প্রবলেম হয়েছিল। অ্যাট the same time তাদের দল আসলে এখনও ঠিক করেননি তাদের মধ্যপন্থাটাও কেমন মধ্যপন্থা, কি মধ্যপন্থা। সুতরাং তাদের খুব উচিত হবে দ্রুত তাদের এই ব্যাপারে কর্মসূচি ঠিক করা, তারা কি চান কি চান না সেগুলো ঠিক করা। এবং এবং কেউ কেউ ঝুঁকিপূর্ণ মনে করতে পারেন, সমাজে কত ইডিওলজিক্যাল প্রশ্নেও আসলে তাদের অবস্থান জানাতে হবে, কারণ মধ্যপন্থা ইডিওলজিক্যাল অবস্থানগুলো আমি এন্ডোর্স করি না, এটাও বলতে হবে। এটা যদি না বলেন, এটা দিনের শেষে তাদের জন্য ক্ষতিকর হয়ে যাবে। আমি আশা করি অত্যন্ত চমৎকার ব্রিলিয়ান্ট তরুণরা এই দলটা তৈরি করেছেন। ঝুঁকি আছে, মানে এই দেশের মতো দেশে রাজনীতি করতে অভিজ্ঞতাও লাগে, কিন্তু তারা তাদের ব্রিলিয়ান্স দিয়ে, তারা আরও কিছু ম্যাচিওর্ড মানুষের বুদ্ধি নিয়ে তারা সফল হবেন, কাটিয়ে আসবেন। এতে কোনো সমস্যার কিছু নাই। সামান্তার যা হয়েছে এইভাবে চলতে চলতেই ঠিক হবে। একটু হোঁচট খাওয়া, একটু প্রবলেম হওয়া। আমি খালেদ মহিউদ্দিনের একটা এর আগেই আমি এই কিছুদিন আগেই ওনার সাথে শো করেছিলাম বা টিভিতে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ওই যে রিচি বেনোর নাম, সম্ভবত রিচি বেনো, আমি কনফার্ম না, পত্রিকায় পড়েছিলাম একবার, নতুন একজন টেস্ট প্লেয়ার ব্যাটসম্যান নেমে এসেছেন, তো তাকে একজন প্রথম বলটা একজন ফাস্ট বোলার একটা বাউন্সার দিল এবং সেটা তার মাথায় হিট করেছিল। আর রিচি বেনো ফেমাস কমেন্টেটর বলেছিলেন ওর নাম বলে, welcome to test cricket. ব্যাপারটা এরকম, জাতীয় নাগরিক পার্টিকে বলছি welcome to politics, Bangladeshi politics I better say. সুতরাং যারা খুব খেপে টেপে যাচ্ছেন খালেদ মহিউদ্দিন কি করলো, ওর ওখানে যাওয়া যাবে না, আপনাদেরকে যে রাজনীতি হবে না। আপনাদের অনেকে এই দলের সাথে যুক্ত আছেন, তারাও বলছেন আম সরি, আপনাদেরকে দিয়ে রাজনীতি হবে না যদি এই ধরনের অ্যাটিটিউড রাখেন। আমিও তো যে কোনো সময় বোকা বোকা কথা বলতে পারি, আমি চাই আমার বোকা বোকা প্রশ্নের জবাব আপনি দেবেন, আমিও এই দেশের একজন নাগরিক।